আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন, এটা হচ্ছে আমাদের দেশি মুরগি কিংবা আসিল ক্রস মুরগিও বলতে পারেন। ওর নাম হচ্ছে মগুল্লা, আগে আমরা আদর করে মগুল্লা ডাকি। আপনারা যদি দেশি মুরগি পালতে চান তাহলে দেশি মুরগি সুস্থ রাখার জন্য প্রতিদিন পানির সাথে কাঁচা হলুদ, আদারক এগুলি মিক্স করে খাওয়াবেন। এ মগুল্লা, এদিকে দেখো, হ্যাঁ মগুল্লা এদিকে তাকাও। এবং মাঝে মাঝে পানির সাথে লেবুর রস মিক্স করে খাওয়াবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং মুরগি যদি খাবার খাইতে না চায় বড় মুরগি, তাহলে মনে করবেন কৃমির সমস্যা আছে, তাহলে চেষ্টা করবেন সেজনা পাতা খাওয়ানোর জন্য। ওটা খাওয়ালে মুরগির কৃমি এবং ভিটামিনজনিত সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং কালি ভাতের সাথে কিংবা ফিডের সাথে কালি জিরা মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন আপনাদের মুরগি ইনশাআল্লাহ সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।
আয় আয় আয়। আরো ধরবো আসিলের মতো। আয় আয়।